উনি আগে একা একা হাঁটতে পারতো না, এক একটা অ্যাসিস্ট্যান্স লাগতো এবং উনি নিজেই এখন হাঁটতে পারে। মাংসগুলোতে যে টান টান লাগতো সেটা অনেকখানি কমে এসেছে।
যন্ত্রণা ছিল।
যেমন আগে আরো যন্ত্রণা ছিল, মানে একটা অবশ অবশ একটা ভাব ছিল, সেই জিনিসটা নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা
আমরা রিসেন্টলি পরপর দুটো স্টেম সেল করেছি গত 2 সপ্তাহে। তো প্রথম আমরা যেটা করেছি, রিঙ্কু বণিক ভদ্রলোক, হাঁটার চলাফেরার বেশ কষ্ট ছিল এবং ঘাড়ে প্রচণ্ড রকমের ব্যথা ছিল, হাত পায়ের শক্তি স্বল্পতা ছিল, পরিপূর্ণ ছিল না সেটা বলা যাবে না, কিন্তু পাওয়ার আমাদের মেডিকেল সায়েন্সের ভাষায় স্বাভাবিক ছিল না, স্বাভাবিকের চেয়ে কম ছিল। তার মনে হতো সবসময় যে পেছন থেকে কে যেন তাদেরকে টেনে ধরছে। এরকম একটা পরিস্থিতিতে আমরা চিন্তা করলাম, এবং এটা হয়েছিল আঘাত, ঘাড়ে আঘাত পেয়েছিল, আঘাতের পরে ঘটনাটা ঘটেছিল। দীর্ঘদিন ধরে তিনি ভুগছিলেন। তো কোনোভাবে যেভাবেই হোক জেনে আমার কাছে আসে। তো আমি দেখার পরে তাকে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে নিউরোসার্জারি বিভাগে আমার অধীনে ভর্তি করি এবং করার পরে আমরা সিদ্ধান্ত নেই, যেহেতু কর্ড বা স্পাইনাল কর্ডে সার্ভাইকাল রিজিয়নে কিছুটা ড্যামেজ আছে, তো আমরা সেই ড্যামেজটা কাটিয়ে ওঠার জন্য অপারেটিভ ইন্টারভেনশন করে আমরা চাপটা কমিয়ে দিব, পাশাপাশি আমরা স্টেম সেল দিব লোকালি এবং সিস্টেমেটিক্যালি। তো এটার প্রেক্ষিতে আমরা সিদ্ধান্ত নিয়ে গত এক সপ্তাহ আগে আমরা তাকে অপারেশন করি এবং স্টেম সেল প্রদান করি। করার পর থেকে পরের দিন থেকেই উনি একটু বেটার অনুভব করে এবং গত 7 দিনে উনি একা একা হাঁটতে পারে। এখনও হাঁটার একটু জড়তা আছে, কিন্তু আগের থেকে উন্নতি হয়েছে। রোগীর ভাষ্যে আপনারা সেটা জানতে পারবেন, আপনাদেরকে রোগী নিজের মুখে বলবে তার কতটা উন্নতি হয়েছে।
এক ধরনের ব্যথা কিন্তু, জ্বালা পোড়া, তারপর অবশ অবশ লাগা, জ্বলতো, শক্ত হয়ে থাকতো।
এটা একটা ব্যথা, হ্যাঁ। তারপরে এই যে মাংসপেশিগুলো জ্বলতো, শক্ত শক্ত হয়ে থাকতো, হ্যাঁ, হাঁটলে নরম হইতো।
হ্যাঁ, এগুলো এক ধরনের ব্যথা। এগুলো দেখান তো কমে আসছে না? হ্যাঁ, কমে আসছে।
হ্যাঁ, এগুলো কমে আসছে।
অপারেশন ওনার 19 তারিখে হয়েছে, মে মাসে 19 তারিখ। তো আমরা উনি তো বলছেই যে অপারেশনের পরে ওনার যে হাতে পায়ে যে একটা অসুবিধা ছিল, দুর্বলতা ছিল, এগুলো থেকে উনি অনেকাংশেই উনি ইমপ্রুভ হয়েছে। যদি নিয়মিত ব্যায়াম করেন, ফিজিওথেরাপি নেন, আশা রাখি এখানে উনি এর থেকে আরও ভালো হওয়ার সুযোগ আছে।
আমরা বারে বারে এটা বলছি না, আমাদের সব ধরনের স্টেম সেল, সব স্টেম সেলই প্রোভাইড করছে টোটিসেল লিমিটেড। বলতে গেলে একমাত্রই আমরা যারা ইন্টারভেনশন করছি ওনারাই সেই স্টেম সেলগুলো প্রোভাইড করছেন। এটা ধানমন্ডি 27 নম্বরে টোটিসেল লিমিটেড, ওনারা গুণগত মান নিয়ন্ত্রণ করে আমাদেরকে স্টেম সেল প্রোভাইড করছে এবং আমরা তাদের কোয়ালিটি নিয়ে, তাদের যে ট্রান্সপোর্টেশন, তাদের টাইমলি অ্যাভেলেবিলিটি, সব কিছু মিলিয়ে আমরা তাদের সাথে কাজ করে এগিয়ে যাচ্ছি। আমরা ভবিষ্যতে আরও এগিয়ে যাব। তো আমরা স্টেম সেল দেওয়ার প্রেক্ষিতে ভাবছি যে এটা ভালো কাজ করছে এবং রোগীর সার্বিক উন্নতি হচ্ছে, পাওয়ারের পয়েন্টে, সেন্সরি ইমপ্রুভমেন্টের পয়েন্টে এবং সব ওভারঅল ওয়েলবিয়িংয়ের পয়েন্ট যদি চিন্তা করি, সবগুলো পয়েন্টে রোগীর অগ্রগতি হয়েছে বা উন্নতি হয়েছে।